মগো বরিশালের বিয়া মানেই এক্সের বিনোদন, কারণ এত সুন্দর বিয়ে আর এত সুন্দর মজা অন্য কোনো হানের বিয়ে সাধিত হয় না। মগো বরিশালেই কেবল সম্ভব এত সুন্দর বিয়ের অনুষ্ঠান। কারণ আপনারা হগলটিই জানেন মোরা বরিশালেরা কিন্তু বেমাক কিছুতে অনেক আগান নেয়, এই কারণেই কলম মোরা বিয়ে শাদিত এক্সের আগান না অন্য বেমাক মাইসের চাইয়া। আর রোমা বিয়ে কি নেত্য নেত্য হইবে? বিয়ে হইবে একদিন আর হারা জীবনে একবার। তাই সেই সময় যদি একটু ফুর্তি না করি মোরা বেমাক, তাই ফুর্তি করমু আর কবে? বিয়েটারও তো একটু স্মরণে রাখা লাগে নাকি? আজকে আবার মোর জ্যাঠা তো ভাই, খালতো ভাই, চাস্তো ভাই হৌরের মাইয়ের বিয়ে, তাই হ্যাঁ না আবার আইসি মুই বিয়ে খাইতে। হ্যাঁ নাই মুই দেখতেছি রাস্তার দুই পাশে এত সুন্দর করে হাজাইছে, আর দেখলে কেন না ভাল লাগে। বার্তের ভিতরে যাই তো মুই আরো অবাক, কত সুন্দর করে হাজাইছে দেখছেন। আসলে মোরা বরিশাল্লা মানুষ, বিয়ে শাদির বিষয় মোরা কখনো কুইক্যামি করি না, কারণ মগে ইতিহাস ঐতিহ্য বললেও তো কিছু আছে। এর লেগে মনে করেন টাকা পয়সার দিকে চাই না, অনেক সুন্দর একটা অনুষ্ঠান করি। হ্যাঁ না জ্ঞাতি গোষ্ঠীর যত মানুষ আছে বেমাকটির আইন এরপর বিয়ে শাদির কামটা কলম মোরা হারিয়া লাই। আর জ্ঞাতি গোষ্ঠীর বেমাক মানুষ একখানে থাকার কারণে সবসময় বিয়ে বাড়িতে একটা আনন্দ লাগিয়ে থাকে। আর পাতলা পাতলা নাচ গান যে কোনো সময় উড়ানের মাঝখানে শুরু হয়ে যায় কলম।
আইজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া, আইজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া।
আর মগো বরিশালের বিয়েতে হলুদ সন্ধ্যা মানে এক অন্য রকমের মজা। এহারে তো এক্সের মজা হয় বিয়ের না, আগের দিন যেরকম বিয়ে মজা হইবে গেটের সামনে একটা সেই মজাটাই কলম হলুদ সন্ধ্যায় হয় মগো বরিশালে। এদিকে আবার হলুদ সন্ধ্যা উপলক্ষে এক্সের ড্যান্স শুরু হয়ে গেছে, অত্যাধুনিক ড্যান্স।
সে আমায় ভালোবাসে, দিনে থাকি যে আশা, রাতে যে ঘুম আসে না।
মুই কলম একটা জিনিস লক্ষ্য করছি, মগো বরিশালের বেমাক মাইয়ের দিন আসতে পারে, হের লগে বেড়ারাও নাচতে পারে। টোটাল কথা মগো বরিশালের বেমাক মানুষ দি ভালো নাচতে পারে। এরা দি হগলটি মিললে একটা বিশ্ব রেকর্ড করিয়া লাগবে যে বরিশাল বিভাগের বেমাক মানুষ উড়ো দূরে নাচতে পারে। এক যদি নিয়ে কোনো অনেক খাড়া করাই দেওয়ান যায় দুগ্গা লাড়া দেবে বেশি না, হেতেই দেখবেন পুরস্কার কলম হ্যাঁ গো এক লগে পারবে না কিন্তু কেউ। বেমাকটির এরম উড়ো দূরে ড্যান্স দেখে যে আর বিয়ে হেও না নাচছে থাকতে পারলে না, হের লেগে হ্যার দলবল লইয়া হেও নামিয়ে গেলে হেও কিন্তু নাচতে আছে। দেখছেন নাচটা কি সুন্দর, মানে যে আর বিয়ে হেও নাচে। এই এই মগো বরিশালের বিয়ে। এদিকে আবার দুলাভাই দিতে টাকা খাওয়ার লেগে গেটে হ্যার হালাহালি গুলো লেতুর দিয়ে খাড়াই রইছে, কোন সময় দুলাভাই আইবে আর কোন সময় হ্যাঁ গো একটু কোপ দেবে। এদিকে দেখতে দেখতে জামাই কলম গেটের দ্বারে আই পড়ছে। জামাই আই বুঝতে পারছে হালাহালিরে যে কাদে লেতুর দিয়ে খাড়াই রইছে এত লক্ষণ মোটেও ভালো না। হ্যাঁ গো দাবি আবার কলম বেশি না, একটা টোকেন উঠাইতে কইছে, বরপক্ষের একজন একটা টোকেন উঠাইছে। টোকেন উঠাইয়ে যা দেখে মাত্র পঞ্চাশ হাজার টাকা। হালাহালি চাইছে বললে কথা না দিয়ে তো আর কোনো উপায় নাই, যতই মরামরি হোক আর যতই যা হোক দুনিয়া উল্টে গেল টাকা কলম এই পঞ্চাশ হাজার দেওয়াই লাগবে।
এতে কোনো কোনো সন্দেহ নাই। জামাই এবার ভদ্র মানুষ, হে এবার বেশি কুচকাওয়াজ পছন্দ করে না। পঞ্চাশ হাজার টাকা দিতে রাজি হওয়ার পরই আহা টাকা দিতে পারে না। এর মধ্যে দেখলাম সব সাদা হয়ে গেলে, বুঝলাম না কিছু, মনে হয় যে আইস পড়তে আছে, বরফের নান মনে করেন স্প্রে পড়তে আছে, মারিয়ে করছে কি আহা ও কি হয়, জামাইয়ের কানের মধ্যে স্প্রেটা মারলে কেটা, আহা জামাইরে মারছে মারছে, এ মাতারিরে করছে কি, আহা রে তামসাটা দেখছো, এ মাতারিরে হরছে কি, আহা রে আল্লাহ। মাতারি শেষে দিশে পিছে না পাই হরবে কি, মানের গায়ে স্প্রে পড়ছে, কিন্তু যাওয়ার হেতো ইই গেছে অলরেডি। নতুন জামাইরে বেমাকটি দেখবে, হেরপার নাই এখানে আবার ভিড় জমাইছে, এখানে তো জামাইরে দেখবে না, জামাইর জোতা চুরি করবে, হেগ্য তো বোঝাই যাইতেছে কেস যে গন্ডগোলে। এদিকে আবার খাওয়ান লাওন শুরু হয়ে গেছে। প্রথম সরকটেই দেই বেমাকটি বইয়ে পড়ছে খাওয়ার লেগে, কারণ বিয়ে বাড়ির খাওন কতক্ষণ বার সাউন যায়, আগে খাইয়ে লই এর পরে দেয়া যাইবে বিষয়টা। পুরো টেবিলে এক্সের খাওয়ান লাওন চলতেছে, যে যদ্দূর পারতেছে হে অদ্দূর খাইতেছে, কারণ খাওয়ান লাওনে তো আর কোনো না নাই, খালি অপচয় না করলেই হয়। তবে মোর এই আফান নান সাতাশটো জন মানুষ যদি বিয়ে বাড়ি কোনো কাদা বাজছে ভাই, মই শিওর ট্রিবে বিয়ে টান খাইবেই খাইবে। এদিকে জামাই হেগো তো খিদে লাগে নাকি, জামাই হেগো খাওন দেশে হেরাও নিরিবিলি খাইতেছে, কোনো সমস্যা নাই, সব ঠিকঠাকই চলতে আছে। মাইয়ের আবার হাজাই গুছাই রেডি করতে আছে, কারণ যাইতেও তো বেমালা সময় লাগবে, আর বিয়ে বাড়ি এমনিতেই লেট হয়ে যায়, এই ঝামেলা এই ঝামেলা, ঝামেলার তো কোনো শেষ থাকে না। মগো বরিশালের বিয়েতে আসলেই অনেক মজা হয়, কিন্তু বিদায় বেলা অনেক কান্নাও করে মাইয়েরা, যেটা অন্য অন্য জায়গায় করে না। মেকআপ ধুইয়ে যাইবে হেডারও আজকাল গো মাইয়েরা কান্না করে না, কিন্তু মগো বরিশালে কান্দে বাসাইয়া লাহ মানে আসলে যে হ্যার পরিবারটার সারিয়ে চিরদিনের লেগে চলিয়ে যায় অন্য একটা বাড়ি অচেনা একটা জায়গায়, সেই কেবল বোঝে হ্যার কষ্টটা একমাত্র কোন হানে আর কোন লেভেলের। এ আমনে আর মুই বুঝবো না কলম না ভাই। মোরা দেই বিয়ে মানে এক্সের মজা, খালি খাওন আর খাওন, কিন্তু যার বিয়ে হে কলম খাইতেও পারে না, এর নামে বিয়া। আর বাংলায় তো একটা প্রবাদ আছেই, যার বিয়ে হ্যার খবর নাই পাড়া প্রতিবেশীর ঘুম নাই। কারণ একগই, কারণ যার বিয়ে হে বোঝে কি পরিমাণ কষ্ট হ্যার মনের মধ্যে, বাড়ি সাইডে চলে যাইবে, নিজের বাপ মা সাইডে চলে যাইবে। আর এলাকার মানুষ তো ফুর্তি করে যে একটা বিয়ে, বিয়ার খাওন খামু নাচমু কুদমু, কিন্তু একমাত্র ওই মাইয়েটাই জানে হ্যার মনের মধ্যে কতটা কষ্ট, বাপ মা ছাড়িয়ে এরপর চলে যাইতেছে, নিজের শৈশবে যেখানে বড় হইছে ডাঙ্গর হইছে সেই জায়গা ছাড়িয়ে চলে যাইতেছে, নিজের আত্মীয় স্বজনগুলো সাইডে চলে যাইতেছে নতুন কারো যারে।